আজ তারা হিজাবের বিরুদ্ধে কথা বলে, কাল তারা নামাজের বিরুদ্ধে দাঁড়াবে। আজ তারা দাড়িকে টার্গেট করছে, কাল তারা কোরআনকেও চ্যালেঞ্জ করবে। আপনারা দেখেছেন, একদিকে ভিকারুননিসা কলেজে হিজাব পরার কারণে ছাত্রীদের হয়রানি করা হয়েছে, অন্যদিকে একজন পুলিশ সদস্য দাড়ি রাখার কারণে অপমানিত হয়েছে, তাকে দেওয়া হয়েছে লঘু শাস্তি, দুই ঘন্টা করে দুই দিনের পিটি। অথচ একই দেশে আমরা দেখি কেউ চাইলে ইংল্যান্ডের মতো করে লম্বা চুল রাখলেও তার কোনো শাস্তি হয় না, কেউ চাইলেও অশ্লীল পোশাক পরে রাস্তায় চললেও কোনো সমস্যা হয় না। এখন প্রশ্ন হলো, এই ঘটনা কি আকস্মিক? না, এগুলো হলো রাষ্ট্রীয় এবং সামাজিক স্তরে বেড়ে ওঠা ইসলাম বিদ্বেষীদের বহিঃপ্রকাশ। আমাদের সংবিধান বলছে বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলাম, আবার একই সংবিধান বলছে রাষ্ট্র হবে নিরপেক্ষ, সবার ধর্মের সমান অধিকার থাকবে। কিন্তু বাস্তবতা কি? অন্য ধর্মের অনুষ্ঠান, প্রতীক, বিশ্বাস এসব রক্ষায় রাষ্ট্র, প্রশাসন, এমনকি মিডিয়া পর্যন্ত সবর থাকে। অথচ ইসলামী প্রতীক, হিজাব, দাড়ি, নামাজ, ইসলামী শিক্ষা এসবের ক্ষেত্রে দ্বিচারিতা দেখা যায়। এটা কেমন নিরপেক্ষতা? এটা কি আসলেই ধর্মনিরপেক্ষতা, নাকি ইসলামকে পিছনে ঠেলে দেওয়ার এক কৌশল? এটা হলো রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম বিদ্বেষীদের প্রমাণ। রাষ্ট্রের দায়িত্ব ছিল ইসলামকে সম্মান দেওয়া, ইসলামী শিক্ষা বিস্তার করা, কিন্তু বাস্তবে কি করা হচ্ছে? ইসলামকে কেবল ব্যক্তিগত চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ রাখা হচ্ছে, ইসলামী প্রতীকগুলোকে অপমান করা হচ্ছে, আর নিরপেক্ষতার নামে মুসলমানদের ইসলাম থেকে দূরে সরিয়ে দেওয়া হচ্ছে। আমরা এই দ্বিচারিতা মেনে নিতে পারি না। রাষ্ট্রধর্ম ইসলাম, অথচ রাষ্ট্রীয় কর্মকাণ্ডে ইসলামের উপস্থিতি নেই বললেই চলে। শিক্ষায়, সংস্কৃতিতে, প্রশাসনে সবখানে ইসলামকে সীমাবদ্ধ করে রাখা হচ্ছে। ইসলাম মানলেই বলে এটা নাকি গোঁড়ামি, দাড়ি রাখলেই বলে এটা নাকি সন্ত্রাসীর প্রতীক, হিজাব পরলেই বলে এটা নাকি পশ্চাতের চিহ্ন। এটাই হলো আসল ইসলাম বিদ্বেষ। আমরা হতাশ হব না, ভীতও হব না, আমরা গর্বিত হব, কারণ ইসলাম আমাদের পরিচয়। হিজাব, দাড়ি, ইসলামী জীবনধারা এসব আঁকড়ে ধরা মানে হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে আঁকড়ে ধরা। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার সুন্নাহকে ভালোবাসবে সে আমাকে ভালোবাসবে, আর যে আমাকে ভালোবাসবে সে জান্নাতে আমার সঙ্গী হবে। মুসলিমদের করণীয় হলো নিজের ইসলামী পরিচয়ে দৃঢ় থাকা। মেয়ে হলে হিজাব, পর্দা, ইসলামী পোশাক, ছেলে হলে দাড়ি রাখা, নামাজ কায়েম করা, সুন্নাহ অনুসরণ করা। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশিও না এবং সত্য গোপন করো না যখন তোমরা তা জানো। আরেকটি বিষয় হলো ঐক্যবদ্ধ হওয়া। আমরা দল, মত, সংগঠন, মতবাদের নামে বিভক্ত হয়ে গেছি। এই বিভাজনেই ইসলাম বিদ্বেষীদের শক্তি দিচ্ছে। তাই আল্লাহ তাআলা বলেছেন, তোমরা সবাই মিলে আল্লাহর রশি শক্তভাবে আঁকড়ে ধরো এবং বিভক্ত হইও না। মিডিয়া আজকের যুগের সবচেয়ে বড় অস্ত্র। আমাদের করণীয় হলো ইসলামী কন্টেন্ট তৈরি করা, ইসলাম বিদ্বেষী ঘটনাগুলোর বিরুদ্ধে সচেতনতা তৈরি করা, যেমন হিজাব, দাড়ি, নামাজকে ইতিবাচকভাবে উপস্থাপন করা। পরিবারকে ইসলামে শক্তিশালী করা ছাড়া বাইরে ইসলামের মর্যাদা টিকবে না। তাই সন্তানদের কুরআন হাদিস শেখানো, ঘরে ইসলামী পরিবেশ তৈরি করা এবং সমাজে ইসলামের আলো ছড়িয়ে দেওয়া।
আমরা যদি শুধু আবেগে চিৎকার করি তাহলে কিছুই হবে না। আমাদের তিনটি দায়িত্ব আছে। এক নম্বর দায়িত্ব হলো দ্বীনের প্রতি দৃঢ় থাকা। যে মেয়ে হিজাব পরতে চায় তাকে নিরুৎসাহিত না করা, বরং পরিবার সমাজ মিলে তাকে সমর্থন দিতে হবে। যে যুবক সুন্নাহ অনুযায়ী দাড়ি রাখতে চায় তাকে লজ্জিত করা নয়, উৎসাহিত করতে হবে। দুই নম্বর বিষয় হলো আইনি ও শান্তিপূর্ণ প্রতিবাদ করা। যেমন শিক্ষার্থীদের অভিভাবকেরা আইনি নোটিশ দিতে পারেন, সামাজিক মাধ্যমে সচেতনতা তৈরি করতে পারেন। হিজাব পরা অপরাধ নয়, এটা সাংবিধানিক অধিকার। তিন নম্বরে হলো ঐক্যবদ্ধ ইসলাম বিদ্বেষীরা সংখ্যায় কম, কিন্তু তারা সক্রিয়, আর আমরা সংখ্যায় বেশি, কিন্তু আমরা বিভক্ত। তাই এক হয়ে দাঁড়াতে হবে, চাই সেটা ছাত্র, শিক্ষক, পেশাজীবী বা আলেম। সবাইকে এক কণ্ঠে বলতে হবে, ইসলামের সাথে বৈষম্য বন্ধ করো। আজ তারা হিজাবের বিরুদ্ধে কথা বলে, কাল তারা নামাজের বিরুদ্ধে দাঁড়াবে। আজ তারা দাড়িকে টার্গেট করছে, কাল তারা কোরআনকেও চ্যালেঞ্জ করবে। তাহলে কি আমরা চুপ থাকব? না, আমরা মুসলিম, আমরা সেই উম্মাহ যাদের সম্পর্কে আল্লাহ বলেছেন, তোমরা উত্তম উম্মাহ, তোমাদের সৃষ্টি করা হয়েছে মানুষের কল্যাণের জন্য, তোমরা সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজ থেকে নিষেধ করবে। সূরা আল ইমরানের একশো দশ নম্বর আয়াত। আজ আমাদের কাজ হলো নিজের ইসলামী পরিচয় আঁকড়ে ধরা, ঐক্যবদ্ধ হওয়া, শিক্ষিত প্রতিবাদ করা এবং আল্লাহর উপর ভরসা রেখে ইসলাম বিদ্বেষীদের বিরুদ্ধে দাঁড়ানো। কারণ ইসলাম কোনো ভীরু মানুষের ধর্ম নয়, ইসলাম হলো সাহস, মর্যাদা ও আল্লাহর প্রতি অনুগত্যের নাম।